রাশেদ ভাই, গরুর দাম কেমন?
81,000।
জিতছি।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই দুষ্টুমি করিও না। বহুদিন এমন ছবি দেখি না।
তো এখন আমার গাড়ি পর্যন্ত না আগে দেন খালি। হ্যাঁ, বিক্রি হয়েছে। এর আগে একটা গরু কিনছিলাম, নিয়ে যাওয়ার সময় ব্যথা পাইছিল।
এই দুষ্টুমি করিও না। রাশেদ ভাই, গরুর দাম কেমন?
এটা আর বেশি করে দাও আরো।
এটা হচ্ছে আমাদের সেই কিউট গরুটা, ভালো আছে, সুন্দর আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখে পছন্দ হবে সবারই।
এই নাম্বার 81,000।
এখানকার সবচেয়ে সুন্দর গরু কোনটা দেখেন, এই যে লাল, দেখছেন মাথা চাড়া দিয়ে আছে, সবার উপরে উঁচু। পছন্দ করছে শোন ভাইয়া আর রাশেদ ভাইয়া। ভালো আছে। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
গরু গরু মেলা হইলে আমি গরুর পিছে পিছে দৌড়াবো।
তুমি দৌড়াবা?
হ্যাঁ।
তুমি কি হাতে লাঠি নিয়ে নিছো?
দেখি।
আগামীকাল পবিত্র ঈদুল আজহার ঈদের জামাত সকাল 8টায় 7 নম্বর ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হইবে।